আজকে আমের রেসিপি জেলি বানাবো। দেখুন, দুটো আম নিয়েছি জেলি বানানোর জন্য, কেটে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব আমের মধ্যে। চিনি দিয়ে দিয়েছি, অল্প একটু ভেজে নেব, লালটে লালটে করে নেব। এখন দিয়ে দেব জল। দিয়ে দেব আম, হলুদ গুঁড়ো, প্রায় হয়ে যাচ্ছে। দেখুন, দিয়ে দেব চেরি। এই জেলিটা হয়ে গেছে। আর চেরি দেওয়ার জন্য আম জেলিটা কত সুন্দর লাগে দেখতে, দেখুন। আর আমটা হয়েছে কাঁচা পাকনা আম, মানে খেতে অনেক দারুণ লাগে। জেলি হয়ে গেছে, দেখুন।
और लेट हो गए आप, दस्ती वहाँ पर पहुंचे दुल्हन के घर में।